এই গল্প শুধু এক মায়ের নয়, এই গল্প সেই সব গরিব মা বাবার, যারা নিজের স্বপ্ন ভেঙে, নিজের অন্ন বাঁচিয়ে মেয়ের বিয়ের জন্য পণ জোগাড় করার চেষ্টা করে। ছোট্ট একটা ঘর, ভাঙা দেওয়াল, পুরনো চারপায়া আর হাজার আশা। মেয়ের বিয়ের কথা উঠতেই ছেলের পক্ষ বলল, পণটা একটু বাড়াতে হবে। মা চুপ করে কান্না চেপে ফেলল। কানে থাকা একজোড়া শোলার দুল খুলে হাতে রাখল, বলল, আমার কাছে এইটুকুই আছে বাবা, এর বেশি কিছু দেওয়ার নেই। কিন্তু তবুও সে বিয়েটা হল না। রাতে মা আকাশের দিকে তাকিয়ে কাঁপা গলায় বলল, হে ওপরওয়ালা, যদি মেয়ের ঘর বসাতে সম্মান বেচতে হয়, তবে এমন ঘর যেন না হয়। আজও কত গরিব মা বাবা পণপ্রথার বোঝা বইতে বইতে হেরে যাচ্ছে, আর তাদের মেয়েরা হাসি মুখে চোখের জল লুকিয়ে রাখছে। যেদিন সমাজ পণপ্রথাকে লজ্জা ভাববে, সেদিন প্রতিটা মেয়ের বিয়ে আশীর্বাদে হবে, টাকার দামে নয়। ভিডিওটি ভালো লাগলে মন থেকে একটি লাইক ও সাবস্ক্রাইব করুন। আপনার ছোট্ট একটি সহযোগিতাই অন্য কারোর জীবনে নতুন আলো আনতে পারে।